এই তো আজকে আবার একটা ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাজার নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে দুই পদের, আর চিংড়ি মাছও নিয়ে আসছে। এখন হচ্ছে যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। এ তো আজকে দুই পদের তিন পদের মাছ নিয়ে আসছে, মাছগুলো কেটে নিয়ে আসছে, কিন্তু চিংড়ি মাছটা বেছে রাখতে হবে। তো আগে মাছগুলো বড় মাছগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পরে হচ্ছে যে কিছুটা রেখে দেবো, যেহেতু আজকে টাটকা মাছগুলো নিয়ে এসেছে। এই তো চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ পরে ইয়া করবো। এই তো মাছ ওই পাশে ধোয়ার জন্য রেখে দিলাম। আর এই তো কাঁচা ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, এগুলো ভাজি করে নিচ্ছি। আর পাশে ডাল দিয়েছি, ডালটা আস্তে আস্তে হচ্ছে। মাছটা ধুয়ে পরিষ্কার করে আস্তে ধীরে রান্না করব। আজকে পালং শাক আর পালং শাক আর মাসকালাই ডাল দিয়ে রান্না করছে। আপনার ভাই কিছু কাঁচা সবজিও নিয়ে এসেছে। মাছটা ধুয়ে এদিকে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু পার কাছে থাকলে রান্নাঘরটা অনেক ছোটো আমার, এই জন্য সবগুলো ঠিকভাবে গুছিয়ে নিচ্ছি। একটা ঝাঁকার মধ্যে রেখে দিলাম, পরে যেগুলো রান্না করব সেগুলো তো রান্না করবো, আর যেগুলো রেখে দেবো ফ্রিজে পরে রেখে দেবো। ওই জন্য একটা ঝুড়িতে নিয়ে সব কিছু গুছিয়ে রাখছি। গোছানোর পরে সবগুলো একপাশে রেখে দিলাম। এরপরে ওই তো দেখছেন ফুলকপিও নিয়ে আসছে, পাতাকপি, পেঁপে। তা আজকে ফুলকপি ভাজি করছি, শাক দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে যে মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো এই তো আমি রান্না করেছি। এটা হলো ডাল, আমার বাবুর জন্য হচ্ছে এটা মিষ্টি কুমড়া দিয়ে মসুর ডাল রান্না করছি। এটা হলো লাল শাক ভাজি করেছি, অনেকগুলো রান্না করছি এক কথায়। এই তো মাছগুলো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি হয়তো। আর এ পাশে পানি দিছে, বাবু আবার ঘুমিয়েও গেছে। আর মেয়েকে পড়ালেখা করতে দিয়েছিলাম যেহেতু ওর পরীক্ষা। আর এদিকে দেখি টেবিলও গোছানো পড়ে আছে, এগুলোও সেই গুছিয়ে নিচ্ছি, যেহেতু আগামীকাল পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তার জন্য এগুলো গুছিয়ে রাখছি। পরে একবারে যখন যেগুলো লাগবে না সেগুলো বাদ দিয়ে দেব, আর বাদ বাকি সবই আমি যেহেতু প্রাইভেট পড়াই তো আমার লাগবে কিছু জিনিসগুলো, সেগুলো আলাদা রেখে দেব। আর হচ্ছে যে এই গুছানো, ছোটো বাচ্চা আর কি বলবো, মেয়ে কোনো কিছু করতে পারে না, সবই আমাকে করতে হয়, ওই জন্য আমি সব গুছিয়ে রাখছি। সব এলোমেলো কী অবস্থা দেখলে বুঝতে পারবেন, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। সব আস্তে আস্তে খাতাগুলো বইগুলো এক সাইডে করে রেখে দিচ্ছি। কতগুলো রং পেন্সিলও রেখেছি ওখানে, সব একে একে গোছাবো।
বইয়ের পেজগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে। আমি তো গুছিয়ে রেখে রেখে দিচ্ছি, গুছানো প্রায় শেষ। এখন এটা পরিষ্কার করে নেব, টেবিলটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করে ঠিক করে রাখবো। এই তো ওর ব্যাগটা রেখে দিলাম। আর আরেকটা ব্যাগ হচ্ছে আমার আরেক স্টুডেন্টের। আর এই তো রঙগুলো সব এলোমেলো করে আছে, সবগুলো পরিষ্কার করে এক জায়গায় রাখবো, খাতার উপরে রেখে দেবো এখন। তারপরে এগুলো আলাদা জায়গায় রেখে দেবো। তো ওটা পানি রাখার জায়গা। এই তো আমার এগুলো কাজ শেষ হলো, টেবিলটা পরিষ্কার করা শেষ হলো। তা আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্ত।